আমরা দেখি মাকে প্রতিদিন কত রকম ফুলে সাজানো হয়, কারণ তারা মা অলঙ্কারের থেকে ফুলে সাজতে ভালোবাসেন। কিন্তু আপনারা জানেন কি এই ফুল কি হয় বা পুজোর পর তারাপীঠে প্রচুর ভক্তের যে সমাগম হয়, ফুল ও অন্যান্য উপকরণ দিয়ে যে পুজো দেয়, সেই ফুল কোথায় যায় জানলে ভাবতেও পারবেন না। সেটা কি চোরা দামেও বিক্রি হয় না অন্য কিছু, তা জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। বীরভূমের অন্যতম তীর্থক্ষেত্র হল তারাপীঠ। প্রতিদিন এখানে হাজার হাজার পুণ্যার্থীদের আগমন হয়। তারা এখানে ফুল দিয়ে পুজো দেয়, এছাড়া অন্যান্য উপকরণও থাকে মায়ের পুজোয়। বিপুল সংখ্যক এই যে পুণ্যার্থীরা পুজো দেওয়ার পর সেই সকল ফুল ফেলে দেওয়া হয়, এমন ধারণা সাধারণ মানুষের। তবে জানলে অবাক হবেন, এই সব ফুল ফেলে দেওয়ার পরিবর্তে তা কাজে লাগানো হয় এবং যে কাজে লাগানো হয় তা অন্য সংস্থানে কিন্তু সহযোগিতা করে। তাহলে তারাপীঠের মন্দিরে তারা মায়ের পুজো দেওয়ার পর সেই ফুল যে ফেলে দেওয়া হয় বলা হয়, সেগুলি থেকে জৈব সার উৎপাদন করা হয়। ফুল থেকে এমন জৈব সার উৎপাদন করা হয় যা মল্লারপুরের একটি সংস্থার তরফ থেকে জানানো হয় যে তারা মায়ের পুজোর ফুল দিয়ে জৈব সার তৈরি করার পরিপ্রেক্ষিতে এই কেন্দ্রের নাম দিয়েছে তারা তারা জৈব সার উৎপাদন কেন্দ্র। তবে এমনি এমনি ফুলগুলো থেকে জৈব সার উৎপাদন হয় এমন নয়, এর জন্য বিপুল পরিশ্রম করতে হয় এখানের কর্মরত শ্রমিকদের। তারাপীঠে তারা মায়ের পুজো দেওয়ার পর যে সকল ফুল ফেলে দেওয়া হয় সেগুলোকে এক জায়গায় জড়ো করে আনা হয় মল্লারপুরের এই জৈব সার উৎপাদন কেন্দ্রে। তারপর সেখান থেকে এক এক করে বেছে ফেলা হয় শাঁখা, ফলা এবং সুতো। পরে বাছাই করার পর ফুলগুলোকে একটি চৌবাচ্চার মধ্যে রাখা হয়। 4 ঝুড়ি ফুলের সঙ্গে এক ঝুড়ি গোবর মিশিয়ে 35 দিন এই চৌবাচ্চায় রাখা হয়। সেখান থেকেই পরে তা তুলে নিয়ে আবার রাখা হয় অন্য একটি চৌবাচ্চায়। সেই চৌবাচ্চায় 7 দিন পর ছাড়া হয় বিভিন্ন ধরনের কেঁচো। তারপর সেখানে প্রায় 18-20 দিনের জন্য রেখে দেওয়া হয়। শুরু থেকে সমস্ত প্রক্রিয়া হওয়ার পর 60 দিন পর তৈরি হয় সার। চৌবাচ্চা থেকে তোলা হয় এবং সেটাকে শুকিয়ে চাষি থেকে শুরু করে অন্যত্র বিক্রি করা হয়। বিভিন্ন চাষিরা ছাড়া সরকারিভাবে কৃষি দপ্তর থেকেও এই সার কেনা হচ্ছে বলে জানায় এই সংস্থা। এই সমস্ত তথ্যসূত্র পাওয়া গেছে নিউজ 18 চ্যানেল থেকে।